আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো আপুরা, ভাইরা সবাই? আশা করি ভালো আছো। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। গুড়া মাছ ভাজি করব। তা ভাজি করতে আমার লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি আর সামান্য আদা রসুন বাটা। মাছের মধ্যে প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আর ময়মনসিংহ রাঁধুনি চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর লাইক কমেন্ট করতে ভুলবা না, আর আমাদের সাথেই থাকবা পুরা। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিব লবণ, দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া দিব, কারণ কাঁচামরিচ দিচ্ছি অনেকগুলা। এখন এগুলো ভালো করে হাতে মাখিয়ে নিব। আর আপুরা, ভাইরা, ফজর আর মাগরিবের নামাজের পরে তোমরা সাতবার করে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার এই ওজিফাটা পড়বা, অনেক ফজিলত এতে। এখানে হাদিসে লেখা আছে, মানে দোজখের আগুন থেকে মুক্তি পাবে সে প্রতিদিন ফজরের মাগরিবের নামাজের পরে এই আমলটি করলে। তা মাছগুলো আপুরা আমি মেখে নিচ্ছি মশলা দিয়ে। এখন লড়া বসাই দিচ্ছি, লড়া বলে ময়মনসিংহ অঞ্চলে লড়া বসাই দিচ্ছি। আর আমার তেলটা বেশি পড়ে গেছে আপুরা, তোমরা তেল কম দেওয়ার চেষ্টা করবা, তেলটা বেশি পড়ে গেল। এখন তেলটা গরম হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো বিরান হওয়ার বাম, ময়মনসিংহ ভাষা যেটা, গুড়া মাছ বিরান হওয়ার বাম, এবার বিরান হয়ে খাইয়া দেখবেন যে খুব মজা লাগে, জব্বর স্বাদ লাগে আর কি। আর মাছগুলো আস্তে আস্তে লাইরে দিবাইন, নাহলে গুড়া মাছ তো ভাঙ্গা যাই। আর আন্নি করে আবারও কইতাছি আপুরা, আমার কিন্তু তেলটা বেশি পড়ে গেছে, তেল কম দিবাইন, তেলটা আসলে বেশি পড়ে গেছে। আস্তে আস্তে উল্টে পাল্টে বাইজা নিবেন। আর যতগুলো মাছ পেঁয়াজ তেল লাগবো দেখুন যে লাস্টে তেল আর থাকবো না, লাগিয়ে পড়বো। আগেই ডরাইতাছি, আল্লাহ তুমি সহায় থাকো, তেল জানি বেশি না হয়। আমার এই ভিডিও দেখলে যারা তেল বিক্রি করে তারা তো দাম বাড়াই দিব।
আর আপুরা দেখো আস্তে আস্তে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর ময়মনসিংহের ভাষা আমি অতটা পারি না, কিন্তু আমি কিন্তু ময়মনসিংহ থাকি, ময়মনসিংহ অঞ্চলের বউ আমি। আর আপুরা অবশ্যই এইভাবে গুড়া মাছ ভেজে খেয়ে দেখবা কীরকম লাগে, অবশ্যই কমেন্টে জানাবা। খুব ভালো লাগে গরম ভাতের সাথে গুড়া মাছের ভাজি, খুব ভালো লাগে। আর আজকে আপুর এ পর্যন্তই, আমার জন্য সবাই দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ।